আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে একটা আজকে জিনিস শেয়ার করব, যেটা আপনারা যারা নতুন আছেন, অর্থাৎ যারা আম বিষয়ে তেমন একটা ধারণা নেই কিন্তু আম কিনে খান এবং আম পছন্দ করেন, তো তাদের নিয়ে এই ভিডিওটি, তাদের জন্য এই ভিডিওটি। তো মূলত এই ভিডিওটিতে যে জিনিসটা দেখাবো সেটি আপনাকে অনেক বেশি একটা খুব সুন্দর একটা ধারণা দিবে, যেটা আপনাদের সচরাচর কেউ বলবে না। তো আমি চাইবো যে আপনারা যাতে করে না এখানে ঠকে যান, সেহেতু এটা দেখে থাকলে আপনারা অনেক সময় সচেতন হতে পারবেন। তো আপনাদের আজকে সেই জিনিসটা দেখাবো। তো আমি আছি আমাদের নিজস্ব বাগানে। তো এখানে কিন্তু সম্পূর্ণ পুরো যে জায়গা জুড়ে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আম বাগান রয়েছে। আমার চারোদিকে দেখেন সব দিকেই কিন্তু আম বাগান রয়েছে। আর এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ আম বাগান। আর চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত যে আমগুলো রয়েছে সেগুলো আপনারা অনেকে জানেন চাঁপাইনবাবগঞ্জে কী ধরনের বিখ্যাত আমগুলো পাওয়া যায়। আর ক্ষীরসাপাত যে আমগুলো, তো এই আমগুলো সর্বপ্রথমে হয়। আর এই আমগুলো সব থেকে বিখ্যাত, বাংলাদেশের মধ্যে সব থেকে বিখ্যাত আম। তো আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি আপনাদের যে নতুন যারা আম কিনে খান এবং আম বিষয়ে তেমন একটা ধারণা নেই, তো আপনাদের যদি দেখাই, এই যে আপনাদের এখন একটু দেখাই, এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমগুলো, এই আমগুলো কিন্তু এই যে দেখাই, এই যে এখন দেখা যাচ্ছে। তো এই আমগুলো কিন্তু এখনও কোনো রকম মানে পরিপক্ক তো দূরের কথা, যে পুঁইটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণরূপে পুষ্টি হয় নাই। তো আপনাদের যে বিষয়টা দেখাবো, এই আমগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে সাইজে, আমগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো আপনাদের আমগুলো দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এই আমগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো যে বিষয়টি হচ্ছে, এই যে এখানে আমগুলো দেখেন, এই যে এই আমটা দেখেন, এই যে এই আমটা দেখেন কত সুন্দর পেকে আছে, তাই না? একেবারে গাছ ফাঁকা আম। এই যে দেখেন গাছে এখন পর্যন্ত আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন। আরও যদি আপনাদের দেখাই, এই যে দেখেন, আরও দেখাই, এই যে এই যে এই যে ভিতরে আপনাদের দেখাই, নিচে করে দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন নাকি? দেখেন তো এগুলো অনেকগুলো কিন্তু এখানে গাছ পাকা, একেবারে অরিজিনাল গাছে পেকে আছে আম। এই যে দেখেন থোকায় থোকায় কিন্তু গাছে পেকে আছে আম। আর এই আমগুলো কিন্তু অরিজিনালি গাছ পাকা। তো এই রকম কথা বলে আপনাদের অনেককে ধোকা দিয়ে যাবে যারা অনেকে আছেন। তো মূলত বেশিরভাগই কিন্তু আপনাদের ভালো আম দেওয়ার চেষ্টা করে। তো কে কেমন দেওয়ার চেষ্টা করে আমি জানি না, তবে আপনাদের যে বিষয়টি আমি জানাতে চাচ্ছি সেটি হচ্ছে আপনাদের লিগালি, আপনারা দেখেন লিগালি আমি কিন্তু দেখিয়ে দিলাম। এখানে যে আম গাছগুলো আছে সব গাছগুলোর মধ্যে একটি গাছে এখানে দেখেন সরাসরি আম ঝুলে আছে, একেবারে গাছ পাকা আম। তো এ আমগুলো আসলে কি পাকা না পাকা না, এটাই হচ্ছে মূল কথা। তো মূলত এখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো একেবারে অপরিপক্ক, যেটা একেবারে ছোট অবস্থায়। এই যে এখানে দেখেন, এই যে আমটাও দেখেন হালকা পরিমাণে কিন্তু পেকে যাচ্ছে, যেটা মনে হচ্ছে। তো এখন আপনাদের সাথে সে বিষয়টি ক্লিয়ার করছি। তো এখানে যে বিষয়টি হয়ে থাকে, এই প্রথম সময়ে অপরিপক্ক আম আপনাদের দিয়ে অনেক প্রতারণা করার চেষ্টা করবে। আর এই আমগুলো খেয়ে আপনারা তো তৃপ্তি পাবেন নাই, আর এই আমগুলো খাওয়ার নেওয়ার পরে এই আমগুলো নিয়ে আপনি পস্তাবেন। তার কারণ হচ্ছে এই আমগুলো কোনো রকম স্বাদ থাকবে না, আর এই আমগুলো একেবারে অপরিপক্ক। তো যেটা করবে, এই যে আপনাদের আরও দেখাই, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর হয়ে পেকে আছে, তাই না? একেবারে গাছে পাকা আম। এভাবে কথা যদি বলে আপনাদের দিয়ে দেয়, আপনারাও কিন্তু নিয়ে নেবেন। আপনারা যাতে করে এটার প্রতারণার শিকার না হন, সেই জন্য আপনাদের জন্য এই ভিডিওটি আমার মেক করা। তো এর এ বিষয়টি হচ্ছে, এই আমটি কিন্তু একেবারে অপরিপক্ক এবং কোনো পাকা আম নয়, এটি একটা শুকনা আম। এই আমগুলো কিন্তু শুকনা, আপনাদের যদি দেখাই, এই যে আমগুলো দেখেন একেবারে শুকনা আম। এই আমটা দেখাইছিলাম, এই যে আপনার আমটা পেরে নিই আমি, এই যে দেখেন একেবারে শুকনা আম। এইরকম আরও কিছুদিন পরে কিন্তু এইরকমভাবে আমগুলো, যে আমগুলো অনেক লাভের আশায় এবং অনেক দাম বেশি, প্রথমত আমগুলো কিন্তু সবাই বিক্রি করবে না, তো অনেক লাভের আশায় কিন্তু প্রথমত আম পাকা আগেই কিন্তু আমগুলো ভেঙে অর্থাৎ হারভেস্ট করে বিক্রি করে দেয়। এতে করে যারা আম সম্পর্কে তেমন একটা ধারণা নাই, যাদের ধারণা নাই, তারা কিন্তু এখানে অনেক বড় ঠকে যান। তো এটা এটার জন্য কিন্তু অনেকে অনেক রকম বলেন কি যে এই ধরনের আম নিয়েছি, এরকম হয়েছে, এই আমগুলো কিন্তু ভালো নয়। তো মূলত এখানে যার কাছে নিচ্ছেন সে আপনার বিশ্বস্ত কিনা সেটাই আপনাকে যাচাই করতে হবে এবং তার কাছ থেকে আমগুলো নিতে হবে। তো আপনাদের সাজেস্ট করব, আপনারা যারা আপনাদের বিশ্বস্ত লোক রয়েছে তাদের কাছ থেকে আমগুলো নেবেন, যাতে করে আপনারা খুব সুন্দর একটা আম আপনাদের বাসায় অর্থাৎ পরিবার সহ নিয়ে খেতে পারেন। এতে করে আপনার আমের যে পুষ্টিগুণ আছে সম্পূর্ণ রূপে, একেবারে সম্পূর্ণরূপে যখন পরিপক্ক আম আপনাকে দিতে পারবে তখনই কিন্তু এই আমগুলো আপনারা নেবেন। তো আজকে আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে বা না লাগে সেটা আমার যায় আসে না। তো আমি চেষ্টা করেছি আপনারা যারা আম সম্পর্কে তেমন একটা ধারণা নেই তাদের একটা সামান্যতম ধারণা দেওয়ার জন্য। তো এরকম আম কিন্তু যেগুলো একেবারে পাকে নাই, তারপরে কিন্তু অনেক যে আম ব্যবসায়ী আছে তারা কিন্তু অতি লাভের আশায় ভেঙে বেচে দেয়। তো এরকম অনেকে করে থাকে, তাই জন্য আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করা। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অন্যদের আপনারা শেয়ার করে ভিডিওটি সুন্দরভাবে শেয়ার করে দেবেন, যাতে করে অন্যরা উপকৃত হয়, আর এতে করে আপনাদের পাশাপাশি তাদেরকেও তাদেরও উপকারে আসবে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। তো আল্লাহ হাফেজ।